নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA. Lok Sabha নির্বাচন মিটতেই কয়লা পাচার কাণ্ডে সক্রিয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। এই মামলায় এবার সিবিআই গ্রেফতার করলো আরো দুজনকে। গত বৃহস্পতিবার রাতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বলে সিবিআই সূত্রে জানা গেছে। ধৃতদের নাম হলো নরেশ কুমার সাহা এবং অশ্বিনী কুমার যাদব। সিবিআই সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার সকালে এই দুজনকে kolkata র নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই জিজ্ঞাসাবাদ করার সময় তাদের কথায় অসঙ্গতি লক্ষ্য করা যায়। শেষ পর্যন্ত বৃহস্পতিবার রাতে সিবিআই এ ইসিএল আধিকারিক সহ দুজনকে গ্রেপ্তার করে। শুক্রবার সকালে kolkata থেকে সিবিআই এর আধিকারিকরা তাদেরকে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে পেশ করে। জানা গেছে, সিবিআই দুজনকে চোদ্দ দিনের হেফাজতে নেওয়ার আবেদন করেছে। বেলা সাড়ে এগারোটার পরে সওয়াল জবাব শুরু হয়েছে। জানা গেছে, নরেশ কুমার সাহা ইসিএল এর কাজোড়া এরিয়ার জিএম বা জেনারেল ম্যানেজার। অপর ধৃত অশ্বিনী কুমার যাদব অবৈধ কয়লা কারবারের সঙ্গে যুক্ত। তার নামে বেআইনি কয়লা কারবারের মামলা রয়েছে, যদিও সে নিজে সিভিল কন্ট্রাক্টর হিসাবে কাজ করে বলে জানিয়েছে।
आप देख रहे हैं news U N I.